বাংলা নাটকের জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি মা হতে চলেছেন, এমন একটি খবর সামাজিক মাধ্যমে এখন ব্যাপক আলোচিত। বেশ কিছুদিন ধরেই অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছিলেন এই অভিনেত্রী। জানা গেছে, কক্সবাজারের একটি নাটকের শুটিংয়ের সময় তারা একসঙ্গে অবস্থান করছিলেন। এদিকে হিমির মাতৃত্ব নিয়ে মুখ খুলেছেন নিলয় আলমগীর। কি বলেছেন তিনি শুনলে আপনিও সত্যিই অবাক হবেন। পুরো বিষয়টি জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। বাংলা নাট্যাঙ্গনে অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি নিজে অভিনয় গুণে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। এখন পর্যন্ত তিনি 109টিরও বেশি নাটকে অভিনয় করেছেন। ছোটবেলায় শিশু শিল্পী হিসেবে অভিনয় জগতে প্রবেশ করলেও শুরুটা ছিল নাচের মাধ্যমে। পরবর্তীতে মডেলিং থেকে নাটকে আসেন এবং বর্তমানে শক্ত অবস্থান তৈরি করেছেন নিজের যোগ্যতায়। ইউটিউবে হিমির নাটকগুলো রয়েছে ব্যাপক জনপ্রিয়তা ও দর্শক চাহিদা। 2018 সালে অভিনয় জগতে আত্মপ্রকাশ ঘটে তার। বিশেষ করে অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে তার জুটি দর্শকদের কাছে বেশ প্রশংসিত। ব্যক্তিগত জীবনের প্রশ্নে হিমি বহুবার বলেছেন তার কোনো বয়ফ্রেন্ড নেই এবং তিনি এখনও সিঙ্গেল। কিন্তু ভক্তরা দাবি করেছেন নিলয়ের সঙ্গে তার গোপন সম্পর্ক রয়েছে এবং তারা দুজনে গভীর প্রেমে মগ্ন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি গুঞ্জন ছড়িয়েছে হিমি নাকি মা হতে চলেছেন, কারণ নিলয় আলমগীরের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক এবং কক্সবাজারে একসঙ্গে থাকার বিষয়টি অনেকের নজরে কেড়েছে। তবে এক টেলিভিশন সাক্ষাৎকারে এই বিষয়ে প্রশ্ন করা হলে হিমি পুরো ঘটনাকে গুজব বলে উড়িয়ে দেন। তিনি বলেন, আমার এখনও বিয়েই হয়নি, মা হওয়া তো দূরের কথা। ইউটিউবে আমার নাটকে ভালো ভিউ পাই, তাই অনেকে হিংসা করে এসব গুজব ছড়াচ্ছে। অন্যদিকে নিলয় আলমগীর বলেছেন, হিমি মা হতে চলেছে শুনে আমি খুব খুশি হয়েছি। নতুন শিশুর আগমন সবসময় আনন্দ ও দোয়ার বার্তা বয়ে আনে। মা হওয়া পৃথিবীর সবচেয়ে পবিত্র ও মধুর অনুভূতি। মায়ের কোলে নবজাতক, বাবার চোখে অশ্রু আর পরিবারের মুখে হাসি, এই মুহূর্তগুলো অমূল্য। প্রথম সন্তানের আগমনের জন্য হিমিকে শুভেচ্ছা জানিয়ে নিলয় আরও বলেন, এটি জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। উল্লেখ্য, নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি একসঙ্গে একাধিক নাটকে অভিনয় করেছেন, যা দর্শক ও সহকর্মীদের প্রশংসা কুড়িয়েছে। তাদের পেশাদারিত্ব ও পারস্পরিক বোঝাপড়া কাজের মান বাড়িয়েছে বলে অনেকেই মত প্রকাশ করেছেন। তবে প্রশ্ন থেকেই যায়, হিমি কি সত্যি মা হতে চলেছেন? নিলয় আলমগীরের সঙ্গে তার সম্পর্কের গুঞ্জনের পিছনে কি কোনো সত্যতা আছে? আপনার মতামত কমেন্ট করে জানান। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।